ঈদ মানেই মেগাস্টার শাকিব খানের সিনেমা, আর এবারে সেই তালিকায় শীর্ষে আছে শাকিব খানের তাণ্ডব। এই সিনেমা মুক্তির পর থেকেই চারিদিক থেকে আসছে হাউসফুলের খবর। সিনেপ্লেক্সের সামনে লম্বা লাইন আর দর্শকদের উন্মাদনা চোখে পড়ছে স্পষ্টভাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলেই কি তাণ্ডব বক্স অফিসে তাণ্ডব চালাতে পেরেছে? চলুন জেনে নেই সিনেমাটি কতগুলো হলে চলছে, কেমন আয় করছে আর অন্য সব সিনেমার সঙ্গে কেমন পারফর্ম করছে। সিনেমাটি মুক্তির প্রথম দিনই বাংলাদেশের ১৩২টি থেকে ১৩৩টি সিনেমা হলে প্রদর্শিত হয়, যা সাম্প্রতিক সময়ের একটি রেকর্ড। তাণ্ডব মুক্তির পর মাত্র ৩ দিনেই মাল্টিপ্লেক্স কেন্দ্রিক আয় ছাড়িয়েছে ১,৮৫,০০,০০০ টাকা। প্রথম দিনেই StarCineplex সহ অন্যান্য মাল্টিপ্লেক্সে আয় হয়েছে ৩৬,৭৪,০০০ টাকা। ঈদের দ্বিতীয় দিনে সেই আয় বেড়ে দাঁড়ায় ৭৪ লক্ষ টাকায়। তৃতীয় দিনেও সেই একই রকম ছিল প্রায় ৭৫ লক্ষ টাকা। এবারে দেখা যাক এই ৩ দিনের মোট আয়। শুধুমাত্র মাল্টিপ্লেক্সে আয় হয়েছে ১,৮৫,০০,০০০ টাকা। প্রযোজক সূত্রে জানা গেছে, চতুর্থ দিন শেষে এই আয় ২ কোটি ছাড়িয়ে যেতে পারে। এছাড়াও সিঙ্গেল স্ক্রিন, জেলা পর্যায়ের হলগুলো থেকে আয় ধরলে চিত্রটা আরও বেশি বড় হবে। তাণ্ডব সিনেমা ঈদের দিন ২৮টি শো দিয়ে শুরু করলেও দর্শকদের চাহিদার কারণে দ্বিতীয় দিনে সেই সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ায় ৮১তে। এছাড়াও স্টার সিনেপ্লেক্সে প্রথম ৩ দিনে ১০৬টি শো হাউসফুল হয়েছে। এক কথায় সিনেমাটি প্রেক্ষাগৃহে শুরু থেকেই দারুণ সাড়া ফেলেছে। চলতি বছরে ঈদে মুক্তি পাওয়া অন্যান্য সিনেমাগুলোর তুলনায় তাণ্ডব মাল্টিপ্লেক্স থেকে সবচেয়ে বেশি আয় করেছে। যেমন বরবাদ প্রথম ২ দিনে আয় করেছিল ৭২ লক্ষ টাকা, কিন্তু তাণ্ডব ২ দিনে সেই সংখ্যা ছাড়িয়ে গেছে ১,১০,০০,০০০ টাকায়। তাণ্ডব সিনেমাটির শুটিং শুরু হয় ২০২৫-এর মার্চে। অ্যাকশন দৃশ্যগুলোর কিছু অংশ শ্রীলঙ্কায় শ্যুট করা হয়। ওইদিকে রাজশাহীতে শুটিং চলাকালে একজন স্টান্টম্যানের হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যাওয়ার মতো দুঃখজনক ঘটনাও ঘটে। এত সব চ্যালেঞ্জের মধ্যেও সিনেমাটি সময় মতো শেষ করে ঈদে মুক্তি পেয়েছে। তাণ্ডব এখন পর্যন্ত বক্স অফিসে সফলভাবেই ব্যবসা করে চলেছে। দর্শকপ্রিয়তা ও ব্যবসায়িক সফলতা দুদিক থেকেই এই সিনেমা এগিয়ে। তবে এখনও সামনে আরও কয়েক সপ্তাহ বাকি, তখনই বোঝা যাবে এত দর্শক আগ্রহ কি শুধুমাত্র ঈদের জন্য নাকি সত্যিকারের হিট সিনেমা এই তাণ্ডব। আপনি কি মনে করেন তাণ্ডব হতে চলেছে কি এবছরের সেরা হিট সিনেমা? আপনার মতামত কমেন্টে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।